লক্ষ্মীপুরে এক ইউনিয়ন বিএনপি নেতার বসতঘরের দরজায় তালা দিয়ে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে এক শিশু সন্তানের প্রাণ গেছে। গুরুতর দগ্ধ দুই মেয়েকে ভর্তি করা হয়েছে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। গভীর রাতে সদরের চরমনসা এলাকায় ঘটনা ঘটে। কে বা কারা কি কারণে অগ্নিসংযোগ করেছে সে সম্পর্কে স্বজনরা নিশ্চিত নন। বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
রাতের আধারে টিনশেড ঘরে আগুনের লেলিহান শিখা, ভেতরে আটকে পড়া শিশু আর নারী পুরুষের বাঁচার আর্তনাদে ঘুম ভাঙে প্রতিবেশীদের। স্বজনরা জানায়, রাতের খাবার খেয়ে টিনশেড ঘরের দুই কক্ষে ঘুমিয়েছিলেন লক্ষ্মীপুর সদরের ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহসাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন, তার স্ত্রী ও চার ছেলে মেয়ে। গভীর রাতে দুই ঘরের দরজার বাইরে থেকে তালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন দেয় দুর্বৃত্তরা। ঘরের ভেতরেই পুড়ে মৃত্যু হয় বেলালের সাত বছর বয়সী মেয়ে আয়েশার। দগ্ধ বেলাল ও তার আরও দুই মেয়েকে উদ্ধার করে হাসপাতালে নেয় প্রতিবেশীরা। পরে উন্নত চিকিৎসার জন্য গুরুতর অবস্থায় বিথি ও স্মৃতিকে পাঠানো হয় রাজধানীর জাতীয়।